প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী ছিল না। তার সংগঠন বাংলাদেশ সনাতনী জাগরণ জোট এবং তার আত্মীয় স্বজনের বেশ কিছু অভিযোগ আছে। তাদের মতে হামলা, মামলা এবং হুমকির মাধ্যমে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি বা কোনো আইনজীবী দাঁড়াতে সাহস পায়নি। এই অভিযোগগুলো খুবই গুরুত্ব সহকারে নিরপেক্ষভাবে তদন্ত করা দরকার এবং এর প্রতিকারে কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত। চিন্ময় কৃষ্ণ দাসকে আটক এবং এর পরবর্তীতে চট্টগ্রাম কোর্টে যে ঘটনা ঘটেছে সেগুলো মোটামুটি আমরা সকলে জানি। তার আটক এবং জামিন না দেওয়াকে কেন্দ্র করে চট্টগ্রামে বিক্ষোভ হয়, সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং একজন আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়। এই ঘটনার পরে সেখানে ক্ষোভ, বিক্ষোভ এবং আতঙ্ক থাকবে, এটা খুবই স্বাভাবিক। শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীদের মধ্যে যে আতঙ্ক থাকবে, ভয় থাকবে, বিষয়টা এরকম না। হত্যাকাণ্ডের শিকার হয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসের বিরোধী আইনজীবী, তিনি সরকারি আইনজীবী ছিলেন। স্বাভাবিকভাবে উভয় পক্ষের আইনজীবীদের মধ্যে একটি আতঙ্ক থাকবে, ক্ষোভ থাকবে, বিক্ষোভ থাকবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু এরপরও চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো ধরনের আইনজীবী থাকবে না, এটিকে জাস্টিফাই করা যায় না। তাই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে সেই অভিযোগগুলো খুবই গুরুত্ব সহকারে নিরপেক্ষভাবে তদন্ত করে এর প্রতিকারে কার্যকরী ব্যবস্থা নেওয়া সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। একটি পত্রিকা অভিযোগ করছে সেখানে আইনজীবী সমিতি সিদ্ধান্ত নিচ্ছে আইনজীবী সমিতির কোনো সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে পারবে না। এই ধরনের সিদ্ধান্তগুলো অধিকাংশ ক্ষেত্রে আনঅফিসিয়াল নেওয়া হয়, তাই এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো ধরনের ডকুমেন্টস পাওয়া খুবই কঠিন। কিন্তু অতীতেও আইনজীবীদের দ্বারা বেশ কিছু ধরনের উদ্ভট সিদ্ধান্ত নেওয়া বা কাজ করার নজির আছে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের যখন আদালতে নেওয়া হচ্ছিল তখন তাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় কিছু কিছু ক্ষেত্রে আইনজীবীদের সরাসরি জড়িয়ে পড়ার ঘটনা আছে। এছাড়া এজলাসে হট্টগোল তৈরি করা, বিক্ষোভ করা, স্লোগান দেয়া, আদালত প্রাঙ্গণে স্লোগান দেয়া, হট্টগোল করা, এই ধরনের ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটছে। কিন্তু আইনজীবীদের এই ধরনের ঘটনা থেকে পুরোপুরিভাবে বিরত থাকা উচিত। নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনায় যখন ঘটে, এই সাতজন যে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তার মধ্যে দুর্ভাগ্যজনকভাবে একজন আইনজীবী ছিলেন। এই ঘটনার পরে নারায়ণগঞ্জের আইনজীবীরা সিদ্ধান্ত নিয়েছিলেন আসামিদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। ফলে শুরুর দিকে আসামিদের পক্ষে কেউ দাঁড়াতে সাহস পাননি। এটি খুবই স্বাভাবিক যে আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরে সেখানে আইনজীবীদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা দেবে, কিন্তু তারপরও আসামিদের পক্ষে আইনজীবী না দাঁড়ানোর বা না দাঁড়াতে দেওয়ার ঐক্যবদ্ধ সিদ্ধান্ত যুক্তিযুক্ত না। সিলেটে বদরুল নামে একজন ছাত্রলীগ নেতা খাদিজা নামে একটি মেয়েকে কুপিয়েছিল। প্রকাশ্যে দিবালোকে এই ঘটনা ঘটে।
এবং এই ঘটনার স্পষ্ট ভিডিও আছে। এরপরে সিলেটের আইনজীবীরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেয় বদরুলের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবে না। বদরুল ছাত্রলীগের নেতা বা কর্মী ছিলেন, কিন্তু এরপরও ছাত্রলীগের সাবেক নেতারা যারা আইনজীবী হয়েছেন বা আওয়ামী লীগের আইনজীবীরাও বদরুলের পক্ষে দাঁড়ানোর জন্য অস্বীকৃতি জানিয়েছিলেন। এই সবগুলো সিদ্ধান্ত নেওয়া হয় আনঅফিসিয়ালি। এইসব ক্ষেত্রে এদের ডকুমেন্টস পাওয়া খুবই কঠিন। যে এমন ঘটনা ঘটলে শুরুর দিকে আসামিদের পক্ষে আইনজীবী পাওয়া বেশ কঠিন হয়ে যায় এবং কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না। চিন্ময় কৃষ্ণ দাসের ক্ষেত্রে এমন ঘটনাই ঘটেছে। সেখানে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনার কারণে আতঙ্ক বিরাজ করছে, ক্ষোভ বিক্ষোভ আছে, এর প্রতিবাদে প্রতিদিন মিছিল হওয়া সম্ভব। কিন্তু এরপরেও চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে নির্ভয়ে কথা বলার জন্য আইনজীবী পাবে এবং সেই পরিবেশ সে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। চিন্ময় কৃষ্ণ দাসের আত্মীয়স্বজন এবং এর সংগঠন থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে, তার আইনজীবীদের হুমকির মাধ্যমে এবং হামলা করার মাধ্যমে ভয় দেখানো হচ্ছে, আতঙ্ক তৈরি করা হচ্ছে, এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে নিরপেক্ষভাবে তদন্ত করে ব্যবস্থা নেওয়া এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। অপরাধী সে যেই হোক না কেন, তার অপরাধের সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও, যেমন বদরুলের ঘটনা সুস্পষ্ট প্রমাণ বা ভিডিও ছিল, এর পরেও আসামির পক্ষে আইনি সুরক্ষা, আইনি সহায়তা পাওয়ার পূর্ণ অধিকার আছে। কোনো যুক্তিতে, কোনো অবস্থাতে এই অধিকার খর্ব করার কোনো অবকাশ নেই। তাই সরকারের উচিত হবে এই অভিযোগগুলো তদন্ত করে সেখানে এমন পরিবেশ ফিরিয়ে আনা, পরবর্তী শুনানির পূর্বে যাতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে তার আইনজীবীরা নির্ভয়ে দাঁড়াতে পারে সেই পরিবেশ তৈরি করা। এক্ষেত্রে সরকারকে সহযোগিতা করা হচ্ছে আইনজীবীদের গুরু দায়িত্ব। আশা করি পরবর্তী শুনানিতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আইনজীবীরা দাঁড়াবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।